আসসালামু আলাইকুম বন্ধুরা, pomi Ayesha কিচেনে অনেক স্বাগত। আজকে আমি বানাবো ghugni, একদম দোকানের মতো স্টাইলে বানাবো। দেখুন ghugni, এই মটরগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম 5-6 ঘন্টা, এবার আমি ধুয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেব। আমি আলু এইভাবে দু টুকরো করে নিয়েছি খোলা সমেত, এটা আমি দিয়ে দেব, এইভাবে দিয়ে দেব। এবার দেব হলুদ গুঁড়ো আর দেব নুন। এবার আমি সিটি মারতে প্রেশার কুকারটা একটা লাগিয়ে দেব। এই সেদ্ধ হয়ে গেছে, গরম আছে, এটাকে আমি সাইডে এবার সরিয়ে রাখবো। কড়াই বসাবো। কড়াইটা গরম হতে দিয়েছি। আমি কটা শুকনো লঙ্কা এই ভেজে নেবো কড়াইয়ে। শুকনো জিনিস এই যে নিয়েছি ধনে গোটা, শুকনো লঙ্কা, মৌরি, গোটা জিরে, দেখুন লবঙ্গ, দারচিনি আর এলাচ দুটো। এটা আমি শুকনো কড়াইয়ে ভেজে নেব। গ্যাসটা একটু স্লো দিয়ে হয়ে গেছে। এটাকে আমি এবার মশলাটাকে গুঁড়িয়ে নেব, একটু ঠান্ডা করে গুঁড়াবো। তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি একটু, কালারটা ভালো হয়, পেঁয়াজের কালারটাও ভালো হবে। এবার দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট, এক চামচ দিয়েছি আমি আদা রসুনের পেস্ট। এবার আমি দেব হলুদ গুঁড়ো, এটা দিচ্ছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু দিচ্ছি জিরে গুঁড়ো, একটু দিচ্ছি ধনে গুঁড়ো। মধ্যে আমি দিয়ে দেবো জল আর পানি দিলাম। এবার দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব, কারণ এটা ইজি দেখতে হলেও খেতে দারুণ হয়। বানিয়ে দেখবেন আপনারা, আমি যেভাবে বানাচ্ছি। এটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, টমেটোটা ভালোভাবে গলে যায়। এবং ভালোভাবে টমেটোটাকে আমি গলিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষে গেছে, টমেটোর সাথে মিশে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দেব আলু যে সেদ্ধ করেছিলাম। এইভাবে আমি একবারে একদম মানে ইয়ে করে নিয়ে নিই, এই দেখুন এইভাবে ডালা ডালা আছে, এইভাবে আমি পরিমাণ মতো দিয়ে দেব। আমি সব আলুটা ইউজ করিনি। এবার এটার সঙ্গে আমি মিশিয়ে দিলাম। আমি যে 4 টুকরো আলু দিয়েছিলাম সেই 4 টুকরো থেকে আমি কিছুটা আলু দিয়েছি, কিছুটা আলু আমি রেখেও দিয়েছি। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেবো। এই মুহূর্তে আমি মটরগুলোকে দেখুন এইভাবে গলিয়ে নিয়েছি, একটু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো, একটু নেড়ে চেড়ে নিলে একটু মাখা মাখা পাড়া হয়ে যায়। এবার এই মটরটা দিয়ে দেবো। আপনারা এইভাবে বানাবেন। দিয়ে এবার দিয়ে দেবেন, পানিটা দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে এটাকে ফুটতে দেব। ওইটা ফুটে গেছে। এবার আমি ভাজা মশলা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা থেকে আমি 1 চামচ ছড়িয়ে দিলাম। যেটা বানিয়েছিলাম সেটা আমি সবটা দিইনি, পরিমাণ বুঝে আমি দিলাম। এই ভাজা মশলা দিলে অসাধারণ খেতে লাগে। আপনাদের যদি আবার দিতে ইচ্ছা করে তাহলে আপনারা যখন বাটিতে সার্ভ করে নেবেন তার মধ্যেও দিতে পারেন অল্প করে, সেখানেও ভালো লাগে। তো আপনাদের এটা হয়েই গেছে অলমোস্ট। তো আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। অনেক বন্ধু আছেন যারা আমার খুব সুন্দরভাবে পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। পুরনো বন্ধুদেরকে বলি আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুব ভালো লাগে। আমি নিশ্চয়ই তাদের নামগুলো জানাবো।
তো আমার রেসিপিটা কেমন লাগলো জানাবেন আমাকে। এটা আমি এবার না বন্ধ করে দেবো গ্যাসটা, এবার আমি গার্নিশ করে দেখাবো। একটা বাটিতে নিয়ে নিয়েছি ghugni, এবার নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ কুচি, এটা ধনে পাতা কুচি, দিচ্ছি শসা কুচি, এবার আমি দেবো লেবু। এবার আমি দিচ্ছি, দিলে ভালো লাগে ঝুরি ভাজা, দিচ্ছি লঙ্কা। এইভাবে আমি সার্ভ করে দিলাম। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। Thank you.